নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা এবং এই দিনই হিন্দু ঘরে ঘরে পূজিত হয় ধনদেবী মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য আমরা নানান উপায় করে থাকি। বৃহস্পতিবার ও শুক্রবার মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে, কিন্তু এই কোজাগরী পূর্ণিমা এই বিশেষ দিনেও মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করা হয়ে থাকে। এই দিনে নিয়ম মেনে মা লক্ষ্মীর পুজো করলে পরিবারে কখনো অর্থাভাব থাকে না। হিন্দু শাস্ত্রে মা লক্ষ্মীকে ধনদেবী বলা হয়। তাই মা লক্ষ্মী সন্তুষ্ট থাকলে সেই পরিবারে কখনো অর্থাভাব থাকে না। শাস্ত্রমতে মা লক্ষ্মীর প্রিয় ভোগ নিবেদন করলে তিনি শীঘ্র প্রসন্ন হন এবং ধনধান্যের আশীর্বাদ দেন। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আপনারা মা লক্ষ্মীর পাঁচটি প্রিয় ভোগের মধ্যে যে কোনো একটি মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। এতে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনার পরিবারের কখনো অর্থাভাব থাকবে না এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বজায় থাকবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি। কোজাগরী লক্ষ্মী পূজার প্রচলন নিয়ে একাধিক গল্প কাহিনী প্রচলিত রয়েছে। শাস্ত্রে মহালক্ষ্মীকে আদিশক্তি ভগবতী রূপেই পুজো করা হয়েছে। তার কৃপায় ধন সম্পদ ঐশ্বর্যের অধিকারী হন মানুষ। মমতা দয়া সাগর বলা হয় মহালক্ষ্মীকে। আর তাই ভক্তিভরে তার পুজো করতে পারলে একাধিক ফলও পাওয়া যায়। লক্ষ্মী ও অলক্ষ্মী দুই বোন। যে বাড়িতে শুদ্ধতা, পরিচ্ছন্নতা, শান্ত ও নম্র ভাব থাকে সেখানে মা লক্ষ্মীর বাস। আর যেখানে অশুদ্ধতা, অপরিষ্কার ভাব, কলহ, বিবাদ, উগ্র মেজাজ, হিংসা থাকে সেখানে অলক্ষ্মীর বাস। মা লক্ষ্মীর কৃপায় শুধু অর্থালাভ নয়, সন্তান লাভ, স্বামী স্ত্রীর মধুর সম্পর্কও কিন্তু নির্ভর করে।
চার হাতের মা লক্ষ্মীকে বলা হয় মাতা বৈভব লক্ষ্মী। মা মহালক্ষ্মীকে দেখা যায় কর্দম থেকে উত্থিত হয়ে পদ্মের উপরে বসে আছেন, যা আধ্যাত্মিক পবিত্রতা ও শক্তির প্রতীক। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ প্রাপ্তির আশায় মাতৃ আরাধনায় যুক্ত হন সবাই। এর মধ্যে সাধারণ দৃষ্টিতে বিচার করলে চতুর্বর্গের মধ্যে অর্থ মানুষের কাছে অধিক কাম্য। একথা অস্বীকার করে লাভ নেই যে বর্তমান যুগে সরস্বতীর কৃপা পেতে গেলেও আগে মা লক্ষ্মীরই কৃপা প্রয়োজন। খাতা পেন্সিল থেকে শুরু করে ভালো স্কুল কলেজে পড়া, ডাক্তার বা ইঞ্জিনিয়ার অথবা তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ, যেদিকেই আপনি হাত বাড়ান না কেন আপনার আর্থিক সৌভাগ্য কিন্তু থাকতেই হবে। শাস্ত্র পুরাণে মা মহালক্ষ্মীকে আদিশক্তি ভগবতী দেবী রূপে মানা হয়েছে। তার কৃপাতেই মানুষ ধন দৌলত, সুখ স্বাচ্ছন্দ্য, যশ, মান, প্রতিষ্ঠা লাভ করে। তিনি কখনোই কারো প্রতি কঠোর হন না। কোনো মানুষ ভক্তি ভরে ব্যাকুলভাবে তার উপাসনা বা আরাধনা করলে মা লক্ষ্মীর কৃপায় তিনি অবশ্যই লাভ করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে দুর্ভাগ্য দূর হয়, সৌভাগ্য ও ধনলাভ ঘটে। দেবী দুর্গা যেমন আমাদের কর্মের প্রেরণা দেন, সাফল্য লাভের শক্তি দেন, তেমনি মা লক্ষ্মী ধন সম্পদ সঞ্চয়ের শক্তি দেন। যারা বাড়িতে ব্রাহ্মণ দিয়ে এই দিন মা লক্ষ্মীর পুজো করাচ্ছেন খুবই ভালো, কিন্তু যাদের সেটা সম্ভব হয় না তারা নিজেরাও ঘরে আপনারা নিজেরাই পুজো করে নিতে পারেন। কিভাবে করবেন তার একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, সম্পূর্ণ পুজো বিধির। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। মা লক্ষ্মীকে আমরা এই দিন অনেক রকমই ভোগ দিয়ে থাকি, কিন্তু তার মধ্যেও এমন কিছু ভোগ আছে যেগুলি মায়ের ভীষণই পছন্দের। আর সেগুলির মধ্যে যে কোনো একটি যদি আপনারা নিবেদন করতে পারেন তাতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তাই মা লক্ষ্মী সন্তুষ্ট থাকলে সেই পরিবারে কিন্তু কখনো অর্থাভাব থাকে না। পুজোর পর দেবী দেবতাকে নৈবেদ্য অর্পণ করার প্রথা প্রচলিত রয়েছে। শাস্ত্রমতে মা লক্ষ্মীর প্রিয় ভোগ যদি আপনি নিবেদন করে থাকেন তিনি শীঘ্রই প্রসন্ন হন। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই এমন পাঁচটি মা লক্ষ্মীর প্রিয় ভোগ, তার মধ্যে যেগুলি আপনারা মাকে নিবেদন করবেন এবং একটি বিশেষ ভোগ যেটি নিবেদন করলে মা লক্ষ্মী কিন্তু অতি প্রসন্ন হন। চলুন তাহলে জেনে নিই সেগুলি কি কি।
প্রথম যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো নারকেল। হিন্দু ধর্মে নারকেলকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আবার নারকেল মা লক্ষ্মীর প্রিয় ফল হওয়ায় তাকে শ্রীফলও বলা হয়। মা লক্ষ্মীর অপর নাম কিন্তু শ্রী। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় মা লক্ষ্মীর পুজোয় মা লক্ষ্মীকে প্রসাদ হিসেবে নারকেলের নাড়ু, কাঁচা নারকেল ও জল ভর্তি নারকেল আপনারা অর্পণ করতে পারেন। এর ফলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং ভক্তদের অর্থাভাব দূর করবেন। এরপর যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো বাতাসা। বাতাসা চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। আবার শাস্ত্রমতে চন্দ্র দেবী লক্ষ্মীর ভাই, তাই মনে করা হয় এই কারণে বাতাসা মা লক্ষ্মীর বিশেষ প্রিয়। তাই এই পুজোর দিন মা লক্ষ্মীকে বাতাসার ভোগ অবশ্যই আপনারা নিবেদন করতে পারেন। এরপরের যে জিনিসটির কথা বলবো সেটি হলো পানি ফল। এটিও মা লক্ষ্মীর প্রিয় ফলের মধ্যে অন্যতম। মনে করা হয় জলের সঙ্গে সম্পর্কযুক্ত বস্তু মা লক্ষ্মীর বিশেষ প্রিয়। এই কারণে জলে উৎপন্ন পানি ফলও মা লক্ষ্মীর পছন্দের। নির্দিষ্ট মরশুমেই কিন্তু এই ফলটি পাওয়া যায়। তাই যখনই পানি ফল আপনারা দেখবেন তা দিয়ে মা লক্ষ্মীকে তুষ্ট করার চেষ্টা কিন্তু আপনারা হাতছাড়া করবেন না। পানও কিন্তু ধনদেবীর বিশেষ প্রিয়। পুজো শেষ হওয়ার পর দেবীকে পানের ভোগ নিবেদন করতে কিন্তু ভুলবেন না। পানের নৈবেদ্য মা লক্ষ্মীকে প্রসন্ন করবে এবং তিনি নিজের ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবেন। এরপর যে জিনিসটির কথা বলবো সেটি হলো মাখানা। মাখানা অর্থাৎ পদ্মবীজ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এটিও জলেই উৎপন্ন হয়। এটি কঠোর আবরণের মধ্যে মাখানা থাকে বলে একে শুদ্ধ ও পবিত্র মনে করা হয়ে থাকে। মা লক্ষ্মীকে মাখানা যদি ভোগ নিবেদন করা হয়, ধনদেবী অত্যন্ত খুশি হন এবং নিজের ভক্তের সমস্ত মনস্কামনা তিনি পূর্ণ করেন। আমি যে বস্তুগুলি বললাম সেগুলি ছাড়াও মা লক্ষ্মীকে ফল ও মিষ্টির ভোগও আপনারা নিবেদন করতে পারেন। মিষ্টি ও টাটকা ফলের পাশাপাশি আপনারা শুকনো ফলেরও ভোগ নিবেদন করতে পারেন। শাস্ত্র মতে মা লক্ষ্মীকে তার পছন্দের নৈবেদ্য অর্পণ করে যদি তুষ্ট করতে পারেন, তার আশীর্বাদ আপনারা পাবেন। মনে রাখবেন, মা লক্ষ্মী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বিশেষ ভালোবাসেন। তাই এই কারণে যেখানে আপনারা নৈবেদ্য অর্পণ করবেন সেইখানকার সেই জায়গাটি যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এই জিনিসটি কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
এরপর চলুন বন্ধুরা জেনে নিই এমন কোন জিনিসটি মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করা অবশ্যই উচিত এই দিনে। আর যদি এটি আপনারা ভোগ নিবেদন মাকে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সারা বছর কোনো রকম অর্থের অভাব হবে না। সমস্ত সমস্যার, আপনাদের আর্থিক সমস্যার সমাধান হবে। আপনাদের আটকে থাকা টাকা কিন্তু আপনাদের কাছে চলে আসবে। মা লক্ষ্মীর পুজোর দিন আপনারা এই ভোগটি অর্পণ করার অবশ্যই চেষ্টা করবেন। কি হলো খিচুড়ি ভোগ। চলুন জেনে নিই যে কেন খিচুড়ি ভোগ কোজাগরী পুজোয় দেওয়া হয়, কেন এই নিয়ম। দশেরা অর্থাৎ দশমীর দিন রাবণকে বধ করে মা সীতাকে নিয়ে রাজা রাম অযোধ্যায় প্রবেশ করেন দীপাবলির দিন। সেই দিন অযোধ্যা জুড়ে মা সীতার চরিত্র নিয়ে একাধিক প্রশ্ন উঠেছিল, শুরু হয়েছিল নানা গুঞ্জন। মা লক্ষ্মী পুজোর দিন মা সীতা যখন তার সখীদের কাছে রাবণের ছবি এঁকে তার সম্বন্ধে কথা বলছিলেন, তখন শ্রীরামচন্দ্র সেই ঘরে প্রবেশ করেন। প্রজাদের মনের সন্দেহ দূর করতে তিনি এক পাকে তৈরি খিচুড়ি খাইয়ে মা সীতাকে মহর্ষি বাল্মীকির আশ্রমে পাঠিয়ে দিয়েছিলেন। সেইখান থেকেই মা লক্ষ্মী পুজোর ভোগে খিচুড়ি প্রসাদ আবশ্যিক করা হয়। এক পাকে তৈরি খিচুড়ি আর পায়েস এই দিন ভোগে থাকলে পরিবারের কল্যাণ হয়। তাই আপনারা এই পুজোর দিন অর্থাৎ কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মী পুজোয় পায়েস এবং খিচুড়ি প্রসাদ অবশ্যই মাকে অর্পণ করার চেষ্টা করবেন। এতে আপনার পরিবারের কল্যাণ হবে এবং আপনার পরিবারের অর্থ কষ্ট, পারিবারিক সমস্যা সমস্ত কিছু দূর হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।